হ্যালো এভরিওয়ান, বালু নদীর পাড় থেকে প্রশান্ত বলছি। আপনারা দেখছেন Raj Datta VTE। আজকে আমরা এসেছি হরদি বাজার। মূলত বিকালের এই চমৎকার সময়টাকে উপভোগ করার জন্য আমরা এসেছি এখানে। আমাদের চ্যানেলে এর আগেও হরদি বাজারের ভিডিও দেওয়া আছে, আপনারা যারা দেখেননি তারা চাইলে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। এখন আমরা আছি বালু নদীর ঠিক পাড়ে। দেখেন শীতের সময় হওয়াতে এখানে কিন্তু নদীতে পানির প্রবাহ এখন ক্ষীণ, পানি একদম কমে গেছে, তারপরেও দেখতে ভালো লাগছে। আর নদীর পাড় দিয়ে এই যে সুন্দর একটি মেঠোপথ চলে গেছে, এটা কিন্তু সত্যিই চমৎকার। নদীর পাড় দিয়ে এই চমৎকার মেঠোপথ গ্রামের কথা মনে করিয়ে দেয়। ঢাকার আশেপাশে আমরা এখনো গ্রামের কিছুটা অংশ পাচ্ছি। চলো চলো।
গ্রামীণ মেঠোপথ মনকে আন্দোলিত করে। হরদিবাজারের পাশের এই রাস্তাটি সত্যি আবহমান বাংলার সেই চিরাচরিত মেঠোপথকে মনে করিয়ে দেয়। পথের ধারে নান্দনিক সুন্দর কিছু জংলি ফুল ফুটে আছে।
হ্যাঁ, চারদিকে খালি ফুল আর ফুল।
দুপাশে জংলি ফুল, একপাশে কলা গাছের সারি, মনে হচ্ছে যেন সত্যি গ্রামে চলে এসেছি। আশেপাশের লোকজন বাজার করে এ পথ দিয়েই বাড়ি ফিরে যায়। বিকেলের এই পরন্ত সময় পথটিকে করেছে আরও মনোমুগ্ধকর।
ঘুরতে আসছো? ঘুরতে কেমন লাগে?
অনেকদিন পর বেরোয় ভালো লাগতেছে।
কোন দিকে গাছ আছে?
ওই দিকে দেখো না, ওই যে গাছটা।
এইটা এখান থেকে বড় বড় তুমি বাস লাগে এমনি। এখানে কথা।
আমার সাথের লোকজন জংলি বড়ই খুঁজে বেড়াচ্ছে, প্রচুর বড়ই ধরেছে এক একটা গাছে। আমরা এই পথেই আবার রওনা দিয়েছি হরদি বাজারের দিকে। সত্যি বলতে আজকে আমরা বাজার ঘুরে দেখার উদ্দেশ্যে আসিনি, আমরা এসেছি বালু নদীর পাড়ে একটু নিরিবিলি গ্রামীণ পথে হাঁটাচলা করার জন্য। এই চমৎকার মেঠোপথ আমাদের উদ্দেশ্যকে সফল করেছে। ধীর স্থির বালু নদী, নদীর ওই পারে বিকেলের পরন্ত সূর্য, মেঠোপথের বাঁক এবং এই অজস্র জংলি ফুল মনকে ভুলিয়ে দেয়, মনে করিয়ে দেয় এই এলাকাটাও একটা সময় প্রত্যন্ত গ্রাম ছিল। মানুষের প্রয়োজনে এই প্রত্যন্ত গ্রামটি ধীরে ধীরে শহরে রূপ নিচ্ছে।
মনোলোভা এই পথটিকে ছেড়ে আমরা পা বাড়িয়েছি শহরের জঞ্জালের উদ্দেশ্যে। তবে যাওয়ার আগে আরও কিছুটা সময় এখানে অতিবাহিত করার ইচ্ছা আছে। যেহেতু সামনে হরদি বাজার, তাই আমরা নদীর পাড়ের এই ফুড কোর্টটিতে কিছুক্ষণ সময় অতিবাহিত করলাম। কিছুক্ষণ গল্পগুজব এবং আড্ডাবাজির পর আমরা এখান থেকে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন ঢাকার খুবই কাছে হরদি বাজার। ধন্যবাদ।